আমি জানি পিছনের ডিসক্লেমারটা আপনি আপনার প্যারেন্টসের অ্যাডভাইসের মতো ইগনোর করছেন, but before we start the show, আপনি যদি ইজিলি অফেন্ডেড হয়ে যান বা আপনার বন্ধুরা যদি আপনাকে সবসময় বলে তো তুই সব কিছুতে মাইন্ড করস কেন, তাহলে এই শোটা আপনার জন্য না। আর শিক্ষণীয় কিছু যদি এই শোতে খুঁজেন তাহলে তো এটা দেখবেনই না। আমি কমেডিয়ান, শিক্ষিত হলে কি এই শো করতাম? অলসো আপনি যদি আশেপাশে কোনো প্যারেন্টস থাকে তাহলে একটু আসতেছি বলে অন্য রুমে চলে যান। এটা কোনো পাঁচ সেকেন্ডের অ্যাড না যে অকওয়ার্ড একটু ওইদিক ওইদিক তাকায় ইগনোর করবেন। এটা একটা ওয়ান আওয়ারের শো, সো অনেক অকওয়ার্ড মোমেন্টস থাকবে। Anyways, bye bye.
আমি আমি জানি আমি এখানে অনেক আজে বাজে কথা বলতেছি। Lot of people are judging me, lot of people are judging me. আমাকে একবার একটা অডিয়েন্স মেম্বার বলছে, কি ভাই নিজেকে নিজে কি মনে করেন, স্টেজ উঠে যা ইচ্ছা তা বলবেন? বলছি, হ্যাঁ। বলে আর কেউ এরকম করে? আমি বলছি ইয়েস, পলিটিশিয়ানস। সবাই একটু টাইট হয়ে গেছে, আমি বুঝতেছি। আমাদের বাংলাদেশে পলিটিক্স আর রিলিজিয়ন বললে এরকম হয়ে যায়, সবাই একটু ভয় পেয়ে যায়। ভয় পাওয়ার কিছু নাই, আমি পলিটিক্স নিয়ে জোক করব না। Politics is not a thing to joke about, correct? করব, কিন্তু আমি করব না। না ভাই, তোমরা আমাকে প্রবলেমে ফেলাবো। আমি কিউট একটা ছেলে, আমি জেলে গেলে কি হবে বুঝছো? I won't be holding a mic and I won't be talking to it. তখন আমি অ্যানাউন্সমেন্ট দিব। মুখ খাই কাকে? আমি আগে আপনাকে ধরবো। আপনার কি কাপল? আপনার কি কাপল? ম্যারিড? ভাইয়া পারমিশন দিবেন? বলেন না, বলেন না, কি বলতে চাচ্ছেন? আপনার তসিফের বোন? তসিফ কেডা? কয় বছর ধরে ম্যারিড আপনারা? সাত। Why don't you divorce her? দেখ, আমি তোমাদের একটা সিরিয়াসলি কথা বলি। I have decided I don't want to date any more Bangladeshi women. I'm sorry, I'm done. I'm sorry, ladies. I know you guys don't want me, but still. I'm sorry, ladies, I'm done. I have decided I'm gonna start dating Pakistani girls. ভাইয়া এটাও এডিট করে দিয়েন, পুরা রুমে সব রাজাকার।
No, I, I, আমি সিরিয়াস, আমি তোমাদেরকে বলি, I am not going to joke about this, এটা কিন্তু সত্যি কথা। বাংলাদেশ ভার্সেস পাকিস্তান যখন খেলা দেখি, বাংলাদেশ দিলে স্পেকটেটারে যখন ক্যামেরাটা যায় না, বাবা ও বাবা, এই যে এখানে আমি কিছু মেয়েদের চেহারা দেখতেছি, বলে কই বাঙালি নারীরা বেশি সুন্দর বলতেছে। আমি কিছু মেয়েদের চেহারা দেখছি। আপু আমি তোমাদেরকে দুইটা ওয়ার্ড বলবো, ফাওয়াদ খান। দেখছো অলরেডি একটা মেয়ে ভিজে পিছলাকায় চেহারা থেকে হয়ে গেছে গা। ফাওয়াদ খান মেয়ে, আমাদের দেশের মেয়েরা যদি যুদ্ধ করতো সেভেন্টি ওয়ানে, ওরা এরকম করে ঘুরতে ঘুরতে বলতো আল্লাহ এই ছেলেটা কি কিউট। তোমরা কোক স্টুডিও পাকিস্তান পর্ন হিসাবে দেখো, নাটক কইরো না আমার লগে। আমার মনে আছে আমরা পুরা, আমার বাবা কিন্তু ফ্রিডম ফাইটার একজন, আমরা খেলা দেখতেছি, স্পেকটেটরের মধ্যে ক্যামেরা গেছে, আমার বাপ বলে যুদ্ধের সময় এগুলো কইছিল। So I have decided I am going to be with a Pakistani girl. I'm going to love her. I'm going to take care of her. I'm going to nurture her. I will make sure she's the greatest thing in the world and she feels I am the most special human being. I'm going to not just love her. I'm going to make love to her. I will make sure she knows that I am the best individual ever. And then when she asks me to marry her, I will say no. Because then the girl is gonna say, Ashik, you. I'm gonna go, no. Ashik, give me one reason why you don't want to be with me. I'm gonna go, bitch, I'll give you nineteen seventy-one.